তো নাহিদ ভাইয়া, এটা দেখতে পাচ্ছেন আমাদের আপনার কাটিং সেকশন, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে এসে কিন্তু ডাইরেক্ট আমাদের যে লোনের ড্রেসগুলো আছে এখানে কিন্তু মূলত কাটা হয়। হ্যাঁ, তো আমরা এখন কিন্তু আমার ভাঁজের সেকশনে আবার চলে যাব। নাহিদ ভাই, এটা কিন্তু আমাদের ভাঁজ সেকশন, আমরা কিন্তু এখন প্যাকিং সেকশনে চলে যাব। তো নাহিদ ভাই, এটা কিন্তু হচ্ছে আমাদের মূলত আপনার বুটিক্স যে সেকশনটা আছে সেই সেকশনটা আমাদের এইখান থেকে কিন্তু আপনার নিয়ে অনেকে কিন্তু হোলসেলও বিক্রি করে থাকে। আর এটা কিন্তু আপনার সর্ববৃহৎ একটা হোলসেল দোকান, ঠিক আছে? আপনি দেখতে পান এখানে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিসের আমাদের বুটিক্স আইটেম রয়েছে। নাহিদ ভাই, এটা কিন্তু হচ্ছে আমাদের শোরুমের আপনার স্টক রুম। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা মাল প্যাকিং এর পর এখানে স্টক করা হয়। দেখেন এখানে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে। হ্যাঁ, এখানে এইখান থেকে কিন্তু আপনার আমাদের প্রত্যেকটা শোরুমে মালগুলো চলে যায়। তো নাহিদ ভাই, এটাই কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের আপনার ইন্ডিয়ান ও পাকিস্তানি রেপ্লিকার যে কালেকশনগুলো রয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের মূল স্টক করা হয়। আর এখানে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণের প্রত্যেকটা ক্যাটালগও রাখা আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু আপনার লক্ষ লক্ষ পিস থ্রি পিস কালেকশন রয়েছে আর হাজারের উপরে কালেকশন রয়েছে। আর এগুলা কিন্তু আপনার একদম মানে ইসলামপুরের সর্ববৃহৎ পাইকারি মার্কেট বা আমাদের সর্ববৃহৎ দোকান।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, কেমন আছেন?
ভাইয়া শপটা কোথায় আপনার?
আমাদের শপটা হচ্ছে আপনার ঢাকার ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের সেভেন ফ্লোর হচ্ছে আটতলা, ঢাকা মল টোয়েন্টি ফোর। আর এখানে আপনার দেখা গেছে যদি অনেকে আইসা দেখা গেছে চিনে না, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনার রিসিভ করে আনার ব্যবস্থা রয়েছে।
আচ্ছা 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 ভাই, আপনি আমাদের কাছে কী কী কালেকশন দেখাবেন?
আজকে মূলত আমার এখানে আপনার বুটিক্স কালেকশন, আপনার ইন্ডিয়ান ভার্সন বা আপনার আমাদের যে পাকিস্তানি রেপ্লিকা কিছু কালেকশন আমি আজকে দেখাবো।
জি জি। আচ্ছা, আমাদের কয়টা স্যাম্পল দেখান তাহলে।
জি অবশ্যই।
ওকে, ফার্স্টে কি দেখাবেন আমাদের?
এটা হচ্ছে আমাদের গোল্ড কালেকশন।
গোল্ড কালেকশন। হ্যাঁ, এগুলো কোয়ালিটি কেমন ভাইয়া?
জি, এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, আর এগুলো কিন্তু আপনার কালার গ্যারান্টি থাকবে।
রং সবই গ্যারান্টি থাকবে পাকা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
জি, আর এখানে আপনার পর্যাপ্ত পরিমাণ কাপড়ও দেওয়া আছে।
এগুলো কালার কয়টা হবে? এগুলো কালার কয়টা হবে? কালার
এগুলার প্রত্যেকটার আপনার চারটা করে কালার হবে।
চারটে করে কালার। হ্যাঁ, আর প্রাইসটা ভাই?
এটা হবে ব্যাক সাইডটা।
ভাই এটা প্রাইসটা?
প্রাইসটা আমরা আসলে আপনার মূলত বলবো না, কারণ দেখা গেছে অনেকে আমাদের থেকে নিয়ে হোলসেলও বিক্রি করে।
জি জি।
তো আজকে আমি মূলত যে মালগুলো দেখাবো সেগুলো কিন্তু আপনার তিনশো আশি টাকা থেকে শুরু করে দুই হাজার পঁচিশশোর ভিতর রাখবো।
আচ্ছা আচ্ছা, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
এটা হচ্ছে সালোয়ারটা কিন্তু আড়াই গজ করে দেওয়া থাকবে, আর ওড়নাটা কিন্তু আপনার পাঁচ হাত দেওয়া থাকবে, একদম নামাজি ওড়না, খুব বড়।
সেলোয়ার। হ্যাঁ, এটা ওড়না। হ্যাঁ, এটা কি পুরাই পাঁচ হাত হবে ভাই? পাঁচ হাত হবে?
জি
আচ্ছা আচ্ছা ওকে, অনেক গর্জিয়াস ওড়নাটা ভাই।
জি।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সট দেখাচ্ছে আমাদের ইরানি লোনটা,
ইরানি লোন। হ্যাঁ, এগুলো তো কোয়ালিটি আরও ভালো হবে তাই না ভাই?
এগুলো আরো কোয়ালিটি ভালো হবে।
ভালো হবে। হ্যাঁ,
এটা কিন্তু ফ্রন্ট সাইডটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, প্রিন্টগুলো উঠবে না কোনো, একদম রঙ সব গ্যারান্টি।
জি না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার ও প্রিন্ট গ্যারান্টি আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কোয়ালিটি পূর্ণ। এগুলো কালার হবে কয়টা?
জি, এগুলো প্রত্যেকটা আপনার চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা মালে চারটা করে কালার হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
স্যালাডটা কিন্তু আপনার আড়াই গজ করে দেওয়া থাকবে।
এগুলো কি যে কোনো আপুদের হবে? এগুলো
জি, আর ওড়নাগুলো কিন্তু আপনার পাঁচ হাত থাকবে, একদম নামাজি ওড়না, বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাত। হ্যাঁ, ওনাটা অনেক বড় ওনা। আচ্ছা আচ্ছা ওকে।
এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন তাই না ভাই?
জি, আর এখন যাচ্ছে একটা রাংপাস ব্র্যান্ডের, এটা হচ্ছে আমাদের আপনার লোনের আইটেম।
আচ্ছা ওকে, দেখান। এগুলো তো সম্পূর্ণ ঈদ কালেকশন, হ্যাঁ একদম আপডেট।
জি, সম্পূর্ণ এগুলা ঈদ কালেকশন, ও এগুলো কিন্তু আপনার ঈদ জুড়েই থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে
এটা কিন্তু আপনার ফ্রন্ট সাইডটা,
ওকে।
এখানে পর্যাপ্ত পরিমাণ আপনার কাপড় দেওয়া আছে।
প্রিন্টগুলো তো অনেক গর্জিয়াস, প্রত্যেকটা প্রিন্ট অনেক গর্জিয়াস আপনাদের, কোয়ালিটি ফুল অনেক।
জি,
ওকে, এগুলো কালার হবে কয়টা?
প্রত্যেকটার ভাই চারটা করে কালার থাকবে। এটা কিন্তু ব্যাক সাইডটা, আর স্লিপের কাপড়টা কিন্তু আলাদা দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, আলাদা থাকবে, হ্যাঁ ওকে। আমাদের নেক্সট দেখান, কোনোটা দেখান, অন্যটা
প্রত্যেকটা আপনার স্যালোয়ার আড়াই গজ করে দেওয়া থাকবে।
কোনোটা প্রিন্টে ওড়না, হ্যাঁ অনেক, এবং পাঁচ হাত, হ্যাঁ সম্পূর্ণ।
ওনাটা কিন্তু ফুল ডিজিটাল দেওয়া থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না।
ও আচ্ছা আচ্ছা ওকে। নেক্সটটা কি দেখাবেন আমাদের?
এটা হচ্ছে আপনি আমাদের লোনের উপরে আপনার পিওরের ওড়না।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ভাই, আমাদের তো অনেক কাস্টমার আছে, ঠিক আছে, ঢাকার বাইরে, এই লকডাউনে অনেকে আসতে পারবে না শপে, সেক্ষেত্রে আপনারা কী রকম সুযোগ সুবিধা দিচ্ছেন?
আসলে দেখা গেছে এই লকডাউনে যারা ঘরের থেকে বের হতে চাচ্ছে না, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে আপনার অনলাইনে সুব্যবস্থা রয়েছে।
জি জি জি
আপনার ভিডিও কলের মাধ্যমে বা আপনার ছবির মাধ্যমে, স্ক্রিনশটের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা মালগুলো আপনার ঢাকার ভিতরে হোম ডেলিভারি ও ঢাকার বাইরে আপনার যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি।
জি। এবং সর্বনিম্ন কত টাকা মাল হলে আপনারা দিতে পারবেন?
আসলে কত টাকার মাল বলতে আমার একটা ডিজাইনের আপনার চারটা করে কালার হয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু চার পিসও নিয়ে কিন্তু শুরু করতে পারেন।
জি জি, চার পিস হলে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি, এটা কিন্তু থাকছে ফ্রন্ট সাইডটা,
আমাদের নেক্সট দেখান, অনেক গর্জিয়াস বাইক মালটা, অনেক গর্জিয়াস কোয়ালিটি ফুল।
এটা ব্যাক সাইডটা খুব সুন্দর, এটা ব্যাক সাইডটা থাকবে।
ব্যাক, হ্যাঁ ব্যাক সাইডে দেখে আমরা, হ্যাঁ, এবং নিচে পাড়ি প্রিন্ট দেওয়া আছে, সুন্দর একটা গর্জিয়াস প্রিন্ট, হ্যাঁ ওকে।
আর প্রত্যেকটা সেলার কিন্তু ভাই আপনার আড়াই গজ করে দেওয়া থাকবে।
এ ওনাটা দেখি ভাই, ওনা কি পাঁচ হাত হবে ভাই? ওনা পাঁচ হাত হবে? জি জি, ওনা তো পাঁচ হাত, হ্যাঁ
জি, অন্যটা আপনার পাঁচ হাত হবে, ডিজিটাল প্রিন্ট করা, একদম সফট যে পিওরটা আছে সেটা।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ আচ্ছা আচ্ছা, রং কাশ কোনো উঠবে না তে?
এগুলা ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনার কালার গ্যারান্টি। যদি আপনার বানানোর পরে যদি কালার উঠে যায় তো আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্যাক পাবেন আপনি।
জি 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 জি, এগুলো তো ভালো ভালো শোরুমে বিক্রি হয় তাই না ভাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা ওকে।
আর আসলে মূলত আমরা কিন্তু ভাই আমরা হোলসেলও করে থাকি, হ্যাঁ, আমাদের থেকে হোলসেল নিয়েও অনেকে হোলসেল বিক্রি করে।
হোলসেল, হ্যাঁ মানে ইসলামপুরে অনেকে আছে আপনাদের কাছ থেকে নিয়ে আবার হোলসেল করে, হ্যাঁ সারা বাংলাদেশে।
জি, হোলসেল বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, জেলায় জেলায়।
এটা হচ্ছে আপনাদের জ্যাসমিন ভলিউমের মাল, এটা ফ্রন্ট সাইডটা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। আর প্রাইসটা তো মানে ফোন ইমোতে ফোন দিলে আপনারা বলে দিবেন তাই না ভাই প্রাইসটা?
জি জি, আমি অবশ্যই আপনার স্ক্রিনশটের মাধ্যমে যদি যোগাযোগ করে প্রাইসটা বলে দিব।
আচ্ছা আচ্ছা ওকে। ব্যাকপাটা দেখি ভাই, একটু ব্যাকপাটা দেখি, কাস্টমারদের ব্যাকপাটা দেখান।
অবশ্যই
অনেক গর্জিয়াস ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি আপনাদের অনেক ভালো ভাই, আমি দেখছি।
এটা থাকবে ব্যাগটা ও স্লিপটা।
আচ্ছা আচ্ছা, যে কোনো শপে নিলে এগুলো আসলে যে কোনো আপুদের পছন্দ হবে অনেক, এগুলো যে কোনো আপুদের হবে, হেলদি আপুদের হবে, হ্যাঁ কাপড় তো অনেক
জি, আপনার এগুলো আপনার পর্যাপ্ত পরিমাণ এখানে ভাইয়া কাপড় দেয়া আছে।
কাপড় দেওয়া আছে, কাপড় দেওয়া আছে। আচ্ছা আচ্ছা ওকে।
ওড়নাটা কিন্তু এটার খুবই গর্জিয়াস, ডিজিটাল প্রিন্ট করা থাকবে আর সিকোয়েন্স করা থাকবে ফুল বডিতে।
ওড়নাটা আরো গর্জিয়াস ভাই, হ্যাঁ অনেক জিগজ্যাগ ভাই, কোয়ালিটি ফুল। ওয়াও, অনেক কোয়ালিটিপূর্ণ ভাই, দেখছি ভাই আমরা আসলে। ওকে, আমাদের নেক্সট দেখান, নেক্সট কি দেখাবেন?
আর আরেকটা কথা, আমাদের কিন্তু আপনার এখানে আমাদের অনেকগুলো ভলিউমের মালও রয়েছে, আপনার যেমন গুলবানু, বিন সাইদ, ঠিক আছে, আবার জ্যাসমিন,
আচ্ছা আচ্ছা ওকে, জি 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 ওকে।
আমি আরেকটা ড্রেস দেখাই আপনার, দেখা গেছে অনেকে জর্জেট মালও চায়।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাজটা হলো মালে প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো করা, হ্যাঁ ভালো রাখা।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটা মালের।
এটা কিন্তু ফ্রন্ট সাইড পিওরের ভিতরে ভাই।
ওকে, গর্জিয়াস ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি আপনাদের ভালো অনেক। ওকে, দেখো দেখি।
এটা ফ্রন্ট সাইড, এটা হবে ব্যাকটা।
আচ্ছা আচ্ছা ওকে, ওনাটা দেখি ভাই, ওনাটা ওনাকে পাঁচ হাত, হ্যাঁ ওনা তো পাঁচ হাত হবে আপনাদের।
ওড়নাটা ভাই খুব সুন্দর, আপনার পিওরের থাকবে ওড়নাটা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
মানে প্রত্যেকটা ওনা কোয়ালিটি অনেক ভালো করছে ভাই আপনাদের।
জি, একদম সফট পিওর।
আচ্ছা, আপনাকে তো প্রত্যেক জেলায় জেলায় আপনারা হোলসেল দেন, হ্যাঁ
জি জি, আর এগুলা কিন্তু আপনার প্রাইস কিন্তু তিনশো আশি টাকা থেকে দুই হাজার পঁচিশশো টাকার ভিতরেই থাকবে।
তিনশো আশি থেকে দুই হাজার পর্যন্ত, হ্যাঁ।
জি জি, এখন কিছু বুটিক্স কালেকশন আমরা দেখাবো।
আচ্ছা ওকে, এবং আপনাদের কাছে ইন্ডিয়ান ভরপুর কালেকশন, ইন্ডিয়ান পাকিস্তান।
ইন্ডিয়ানি, পাকিস্তান আর বুটিক্স কালেকশন আমাদের ভরপুর রয়েছে এখানে।
আচ্ছা ওকে, হ্যাঁ
এটা ফ্রন্ট সাইড, এটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা গলা।
এমব্রয়ডারি করা, হ্যাঁ।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, এবার তো অনেক বুকে অনেক গর্জিয়াস একটা কাজ করা আছে, হাতের কাজ করা আছে, খুব কোয়ালিটি ফুল অনেক।
আর সম্পূর্ণ কিন্তু বডিটা আপনার ডিজিটাল প্রিন্ট করা। এটার ব্যাকটা খুব সুন্দর, এটা কিন্তু ব্যাকটা।
ওকে, ব্যাক পার্টটা দেখি আমরা। ওয়াও, অনেক গর্জিয়াস, হ্যাঁ। এ
আর এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা সালোয়ার আপনার আড়াই গজ করে দেওয়া থাকবে।
এগুলো তো যে কোনো আপুদের হবে, যেসব আপুরা একটু হেলদি তাদের হবে, হ্যাঁ এগুলো।
জি জি, এখানে আপনার পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যত লম্বা হোক যত হাইটে হোক কোনো সমস্যা হবে না, আপনার পর্যাপ্ত পরিমাণ কাপড় এখানে আছে।
জি জি, আচ্ছা আচ্ছা ওকে,
এটা কিন্তু ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এগুলো তো প্রাইসটা খুব কম মানে, তাই না ভাই? প্রাইসটা খুব কম।
জি জি, আপনার প্রাইসটা আপনি খুব রিজনেবলের ভিতরেই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হাতের মুঠোয় পাবে যে কোনো আপুরা।
জি জি জি
আচ্ছা ওকে, আমাদের নেক্সট দেখেন ভাই। ভাই এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
ভাই, প্রত্যেকটা আমাদের কিন্তু কালার সেটিং চারটা বা তিনটা করে কালার থাকবে, তিনটা বা চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা মানে তিনটা অথবা চারটা করে কালার হবে, হ্যাঁ। আচ্ছা ওকে, নিলে এক সেট ধরে নিতে হবে, হ্যাঁ। আচ্ছা ওকে,
জি, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা।
এটা পঞ্চায়েতটা, হ্যাঁ।
জি, এটা কিন্তু আপনার গলাটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আর পুরো ফুল বডিটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, ও অনেক গর্জিয়াস, প্রিন্টগুলো অনেক অনেক সুন্দর ভাই।
ব্যাক সাইডটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা ওকে, ব্যাক সাইডটা দেখি আমরা,
এটা ব্যাকটা খুব সুন্দর, এটা হবে ব্যাকটা।
এটা ব্যাক পার্টটা, হ্যাঁ।
জি,
ওয়াও, অনেক গর্জিয়াস ভাই,
আর প্রত্যেকটা সালোয়ার আমাদের আপনার আড়াই গজ করে দেওয়া থাকবে।
আড়াই গজ করে, হ্যাঁ।
জি,
ওকে, আর ওনারা তো ওনার পাঁচ হাত করে, তাই না ভাই?
ওড়নাটা কিন্তু পিওর পাঁচ হাত ফুল সব পিওর ডিজিটাল প্রিন্ট।
হুম, প্রত্যেকটা ওনার পাঁচ হাত হবে, হ্যাঁ।
জি ভাই,
এবং অনেক গর্জিয়াস, অনেক সফট ওনাগুলো, গরমেতে যেহেতু কুরবানিটা গরমেতে সেটা অনেক মানে আরামদায়ক হবে আপনাদের জন্য, হ্যাঁ বুঝতে পারছি।
খুব সফট ভাই, আরামদায়ক হবে।
প্রত্যেকটা কাপড় আপনাদের অনেক সফট ভাই ওনাগুলো।
এগুলো কিন্তু আপনার আমাদের প্রত্যেকটা ঈদ কালেকশন।
এগুলো কি বাইরে নেয় ভাই এগুলো?
জি, এটা আপনার হচ্ছে বুটিক্স স্টাইল ফ্রন্ট সাইড।
আচ্ছা ওকে, বুটিক্স, হ্যাঁ স্টাইল, ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ আপনার আরি জরি সুতো এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা আছে এখানে।
খুব গর্জিয়াস কাজ করে ভাই, দেখা যাচ্ছে অনেক সুন্দর আসলে, কোয়ালিটিফুল। ব্যাকপাটা দেখি ভাই, এর
ব্যাক সাইডটা কিন্তু আপনার প্লেন থাকবে। এটা এটা হচ্ছে আপনার রেওয়ান বডির উপরে।
প্লেন থাকবে, হ্যাঁ। আচ্ছা, রাউন্ড বডির উপরে, হ্যাঁ। ওকে, ওড়নাটা দেখি আমরা, ওড়না সালোয়ারটা
ওড়নাটা আপনার খুবই সুন্দর থাকবে, এখানে আড়াই গজ সালোয়ার দেওয়া আছে। আর ওড়নাটা কিন্তু আপনার পিওরের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আড়াই গজ, হ্যাঁ।
হ্যাঁ, পুরো ফুল ওড়নাটা।
জি জি ওকে,
পার্টি ড্রেস ভাই, খুব সুন্দর।
সম্পূর্ণ পাঁচ হাত, অনেক সফটের। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
জি, এটা হচ্ছে খুবসুরত ব্র্যান্ডের একটা খুবসুরত ব্র্যান্ডের একটা ড্রেস।
ফুল সিলেট ব্র্যান্ডের। হ্যাঁ আচ্ছা ওকে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটার গলাটা কিন্তু আপনার সিকোয়েন্স ধারা কাজ করা,
ও অনেক গর্জিয়াস ভাই, এটা অনেক কোয়ালিটি ফুল ভাই, এবং বুকেতে খুব খুব গর্জিয়াস একটা কাজ করা আছে বুকে।
আর পুরাটা কিন্তু আপনার ফুল ডিজিটাল প্রিন্ট ভাইয়া।
হুম, যে কোনো আপুদের পছন্দ হবে এগুলো, যে কোনো আপুদের এসে পছন্দ হবে ভাই।
এটার ব্যাক সাইডটা দেখাই দিব, এটার ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এখানে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, হ্যাঁ, যত মোটা হোক যত লম্বাই হোক কোনো সমস্যা হবে না।
যে কোনো আপুদের হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, আপনার পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজ। আর অন্যগুলো কিন্তু আপনার একদম নামাজি হবে, মাশাআল্লাহ খুব বড়।
জি জি, অনেক বড়। হ্যাঁ ও
জি, একদম পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত, তাই না ভাই?
জি,
আচ্ছা নেক্সট কি দেখাবেন আমাদের?
তো আমি লাস্টে আর একটা কালেকশন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার সানা সাফিনাজ বইয়ের।
জি জি
আমাদের এখানে কিন্তু বিভিন্ন ইন্ডিয়ান কালেকশনগুলো রয়েছে।
জি জি, আপনাদের তো ইন্ডিয়ান ভরপুর কালেকশন দেখালাম ভাই উপরে।
জি, এটা কিন্তু ফ্রন্ট সাইডটা আপনার সম্পূর্ণ সিকোয়েন্স ধারা কাজ করা ভাই। আর সিকোয়েন্সগুলো কিন্তু খুব সফট, হ্যাঁ, এগুলো কিন্তু হাতে বাজবে না,
আচ্ছা আচ্ছা দেখি ভাই, খুবই সফট কাপড়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব সফট কাপড়, খুব আরামদায়ক হবে যখন আপনাদের এগুলো।
খুব সফট, খুব আরামদায়ক হবে।
হুম আরামদায়ক। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর, স্যালাডটা কিন্তু আপনার আড়াই গজ করে দেওয়া থাকবে প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা ওকে, দেখান,
ওড়নাটা কিন্তু আপনার সফট পিওর যেটা আছে একদম খুব বড় পাঁচ হাত, খুবই সুন্দর একটা ওড়না এটা।
একদম পিওর। হ্যাঁ অনেক গর্জিয়াস ভাই, প্রত্যেকটা মালে কোয়ালিটি ফুল আপনার দেখছি। আপনাদের মালে কোয়ালিটি আছে ভাই, প্রত্যেকটা মালে কোয়ালিটি ভালো আপনাদের।
জি জি, আর আমাদের প্রত্যেকটা আপনার বইয়ের মালের সাথে কিন্তু আপনার দেখা গেছে পাঁচটা বা ছয়টা করে আপনার কালার থাকবে, ছয়টা ডিজাইনও থাকবে। সেই ক্ষেত্রে আপনার যারা খুচরা বিক্রি করেন তাদের কিন্তু বিক্রি করতে খুবই সুবিধা হবে।
আচ্ছা সুবিধা হবে। হ্যাঁ আর অনলাইনে যারা বিজনেস করে, জি জি
জি জি, কারণ এখানে আপনার ছয়টা ডিজাইনের ছয়টা কালারের একটা বই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
এইরকম আমাদের আপনার আরো হাজার হাজার কালেকশন রয়েছে।
জি জি,
সরাসরি যারা ভিজিট করতে চান তারা কিন্তু অবশ্যই দেখতে পারবেন, বা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন।
আপনার শপের অ্যাড্রেসটা শপের অ্যাড্রেসটা একবার বলে দিন ভাই কাস্টমারদের উদ্দেশ্যে।
সব শপের অ্যাড্রেস হচ্ছে এটা আপনার হলো পুরো বাংলাদেশের বৃহত্তম স্থান ইসলামপুর, ঢাকার ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের সেভেন বা আপনার ফ্লোর হচ্ছে আটতলা, ঢাকা মল টোয়েন্টি ফোর।
জি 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 আচ্ছা আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।